এই দেখো আমি তুলসীর পাটে এখানে মুছে নিলাম, কত এটা মুছে নিলাম, এটা আমি চান করার পর আর কি তুলসী গাছে জল ঢেলে দিই, আর দূরে যে জায়গাটায় থাকে এই জায়গাটা খুব সুন্দর করে মুছে নিই, তাহলে কিন্তু পূজা করলে একদম খুবই ভালো দেখা যায় মোছা থাকলে। আর এই পাশে এই দেখো মোছা আমার হয়ে গেছে, কিন্তু রান্নাঘরও মোছা হয়ে গেছে। তারপরে রান্নাঘর মুছে তারপরে আর কি বাড়ির দিকটা যাচ্ছি আমি মোছা মুছে, তারপরে যাব আর কি বাসন মাজতে, বাসন মেজে চান টান করে তারপর আর কি আপনাদের সামনে আসবো আমি। বাসি কাজ সেরে তারপর আর কি চান টান করে একদম আসলাম। তাই কালকে বিকেলবেলা চান করছিলাম, এতটাই কালকে রোদ ছিল গরম, ওই জন্য রান্নাবাড়ি করে এক এক সমস্ত কাজ সেরে তারপর চান করছিলাম। তা আজকে এই যে চান করলাম এখন, তো এই শাড়িটা আর কি রোদ্দুরে দেওয়া হয়নি, এখানে পালা করে আগে কাপড় পরতে গেছি, তারপরে যে কাপড় পরে এসলাম, এসে এখন এটা আর কি রোদ্দুরে দেওয়া হবে। তো ভিডিওটা তো অনেকক্ষণ থেকে অনেকক্ষণই চালু করছি, কিন্তু পল্লবী ছিল, পল্লবী শ্যুট করছিল আর আমি এই বেশি কাজ করছিলাম, তারপর আর কি এটা উল্টো হয়ে গেছে। তারপর আর কি পল্লবী টিউশনিতে গেল, আর এই পেশে দেখো আমি একদম চান টান করে আপনাদের সামনে আসলাম। তা চান করে আসলাম, তাই এই যে এখন ইয়ে করব, পূজা করব। কাপড়টা আগে দিই রোদ্রে দিয়ে তারপর এই এক হাতে না দেওয়াই যায় না, একদম তলা পাগলা হয়ে যায়। এই যে এইভাবে দিলাম। তো এই পেশে আর কি পল্লবী ফুলও তুলে এনেছিল, এই যে ফুল, তো বেশি পূজা করা হবে। এই যে গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যে শনিবার, তাই এখন চানটা এখন আসলাম একদম সামনাসামনি আপনাদের কাছে এন্ট্রি দিতে, কিন্তু ফুল হাতে নিয়ে। আজকে শনিবার জানো তো, নিরামিষ রান্নাঘরে সমস্ত কাজ সেরে নিলাম, নিয়ে চান টান করে তারপরে কাপড় রোদ্রে দিয়ে তারপর ফুলের ডালা নিয়ে আপনাদের সামনে আসলাম। তা সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি আর কি ব্লগটা ভালো লাগবে। তা চলো বন্ধুরা পূজাটা করা যাক, বেশি দেরি না করে।
এই দেখো রান্নাঘরে আসলাম, একদম রান্না বসাই দিয়ে। তারপর আর কি দেখো এখানে আমি সোয়াবিন ভাজা করতেছি আর এই পাশে ভাত বসাচ্ছি। তার ডাল রান্না করব, সোয়াবিনের তরকারি আর একটা নতুন আর কি রেসিপি করা হবে আজকে ডাল দিয়ে।
কমপ্লিট। এখানে করলাম পাট শাক ভাজা। এই দেখো পাট শাক ভাজা, আজকে তো শনিবার নিরামিষ। তার এই দেখো এখানে করছি সোয়াবিন আলুর তরকারি করছি। এই দেখো কালারটা কত সুন্দর। আর এখানে করা হচ্ছে দেখো টক ডাল, টাটা দিয়ে আম দিয়ে খেসারির ডাল করছি, টক ডাল। আজকে এই হচ্ছে রান্না, তার রান্না বাড়ি কমপ্লিট একদম।
সন্ধ্যাবেলা বাতি দিলাম তুলসীর পাটে, বাতি দিয়ে তারপর আর কি সন্ধ্যা লাগছে। তার ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।